পড়ছি, বলছি আর শুনছি। তো এখান থেকে আমরা কিছু নিয়ে যাওয়ার জন্য কি বলেন, বলা, শোনা, বসা, আসা, এখান থেকে কিছু পাওয়ার আশা তো। একজন মানুষের জন্য সবচেয়ে বড় পাওয়া, বিশেষ করে যারা ইমানদার মুসলমান তাদের জন্য সবচেয়ে বড় পাওয়াটা হিদায়েত। সেটার নাম কি ভাই? এর চেয়ে বড় জিনিস একজন মানুষ, বিশেষ করে আমরা যারা মুসলমান, এর চাইতে বড় পাওনা আমাদের কিছু আছে? আমাদের সকলের হিদায়েতের দরকার। হিদায়েত কি? একজন ইমানদার মুসলমান হিসেবে পুরোপুরি আল্লাহর হুকুমের পরে এসে যাওয়া, পুরোপুরি আল্লাহর নিষেধের থেকে ফিরে থাকা, রসুলের তরিকা মতো চলা, এটি আমাদের সকলের দরকার কিনা ভাই? সকলের দরকার কিনা? এই দরকারটা যদি আমরা এখান থেকে নিয়ে যাইতে পারি, এটাই আমাদের সবচেয়ে বড় পাওনা হবে। ওয়াজ নসিহত মাহফিল এই জন্যই, আমি একজন ইমানদার, আমি একজন মুসলমান, আমার যে কাজ, এই কাজটা ঠিকমতো হচ্ছে কি না এর জন্য মাহফিল। যদি এই কাজটা ঠিকমতো হয় তাই কি হবে? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যদি নাকি আমি আল্লাহর হুকুমের পরে থাকতে পারি, নিষেধের থেকে ফিরে থাকতে পারি, রসুলের তরিকা মতো চলতে পারি, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার জীবনটা আমাকে হায়াতে তৈয়বা পবিত্র জীবন আল্লাহ দান করবে। কে চাই না ভাই আমরা তো পবিত্র জীবন আমার হোক, সবাই চাই না? কে চাই না আখিরাতের জীবন আমার শান্তির জীবন হোক আর মুক্তির জীবন হোক, কে না চাই ভাই? এই জিনিসটুকু যদি এইখান থেকে আমরা নিয়ে যাইতে পারি, এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া হবে। ঠিক আছে না ভাই? এখন সংক্ষেপে 5 মিনিটের মধ্যে একটা ওয়াজ করে, আমাদের বড়রা ওয়াজ করতে জানে কেমন, কিতাব লেখছে একটা, সেই কিতাবের নাম দিছে কি 1 মিনিটের মাদ্রাসা। 1 মিনিটের মাদ্রাসা, 1 মিনিটই বলে মাদ্রাসা। ওই এমন দুটি তিনটে কথা বলছে, আল্লাহ জ্ঞান গর্বওয়ালা কথা 1 মিনিটে বলি ফেলছে। তোমরা 5 মিনিটের রচনাতে নিয়ে যাবো, ঠিক আছে না ভাই? গড়ি ধরেন, তার বেশি ইনশাল্লাহ যাবো না, দোয়া হবে। আল্লাহ আকবার। আমি একজন মানুষ, ঠিক আছে ভাই, অতীত জীবন চলে গেছে, 50, 60, 70, 80 কম বেশি অতীত গেছে না? এখন বর্তমান, এখন কি সামনে ভবিষ্যৎ। আমার এই জীবনের জন্য, অতীত জীবনের জন্যও কি ছিল ভাই? দিন দরকার ছিল পরিপূর্ণভাবে, এখনও দরকার, ভবিষ্যতও দরকার। এখন অতীত জীবনের দিকে যদি আমরা তাকাই, পুরোপুরি দিনের পরে কি আমি থাকতে পারছি ভাই?
পুরোপুরি দিনের পরে থাকা দুইটি জিনিস, কয়টা জিনিস বলেন? আল্লাহর আদেশগুলো মানা, নিষেধের থেকে ফেরা, বাস। রসুলের তরিকা মতো জিনিসটা করা, বাস। এর মধ্যে গোলমাল আছে না নাই? আছে। আরে অতীত গোলমাল হয়ে গেছে। নামাজ, রোজা, হজ, যাকাত, তেলাওয়াত, সত্য কথা বলা, ন্যায় বিচার করা, এগুলো তো আরও, এগুলো করা দরকার ছিল। এর মধ্যে ভুল আছে না নাই? আদেশের ভিতরে নিষেধ, অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, বেপরদাগি, আল্লাহ, মিথ্যা, তহবাত, অহংকার, গীবত, শিকায়ত, এগুলো তো নিষেধ ছিল, এগুলো আমাদের ভিতরে আছে না নাই? আরে অতীত জীবনে কত গোলমাল রয়েছে রে। ঠিক আছে ভাই, অতীতটা থাক, ভবিষ্যতে যাতে না হয় এই ধরনের ওয়াদা করা, এই ধরনের হিম্মত করা, নিয়ত করা, এটি আমাদের ঠিক হবে না বেঠিক হবে? হ্যাঁ, করা দরকার কি না? কতটুকু দরকার? অবশ্যই দরকার, অবশ্যই দরকার, অবশ্যই দরকার। দুনিয়ায় কেউ থাকতে পারি নেই, পারবো, আল্লাহু আকবার। কিন্তু ওই দিন বুঝি আসবে রে ভাই, আমরা দূরের কথা, বিজাতিরাও বুঝবে ওই দিন। হায় রে হায়, আল্লাহ কোরআনে বলিতেছে, ইয়া লাইতানি কুনতু তুরাবা। আরে মানুষ না যদি মাটি হতাম কত ভালো হতো। হায় কি করছি, কেন দিনের পরে ছিলাম না, ইসলামের পরে কেনই ছিলাম না? মুসলমানরাও কবে যারা বেঠিক ছিল, আল্লাহ কোরআনে সব কইছে। হায় হায় আল্লাহ, আর একটু যারা সময় দেওয়া হোক, অল্প একটু সময় দেওয়া হোক, পুরোপুরি দিনের পরে থাকবো। সামনের জন্য আমরা ওয়াদা করতে পারবো না ভাই? হ্যাঁ, ঠকবো না জিতবো? ঠকবো না জিতবো? এমন জিতা জিতবো যে জিতিটা ঠক নাই, যে জিতির কোনো ঠক নাই। কিন্তু যে কবরে যে যদি ঠকি রে ভাই, ওই ঠকার আর জিত নাই। হাসরের ময়দানে যদি ঠকি, সেই ঠকার আর কোনো জিত নাই। জান্নাতে যাওয়ার সময় যদি ঠকি, ওই ঠকার আর কোনো জিত। জাহান্নামে যেয়ে যদি ঠকি, ওই ঠকার আর কোনো জিত। বাস কথায় আসি, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। অতীত তো যা করবো তা তো করিয়েই ফেলছি, সামনের টুক কি করা যায় তাই বলে, করা যাবে তো ইনশাল্লাহ? যাবে। তাহলে হিম্মত করা লাগবে, পুরোপুরি নিয়ত করা লাগবে। এক নম্বরে তো নিয়ত, বলেন আমার মুখে মুখে, আল্লাহ আল্লাহ, এই গভীর রাত্রে আমি নিয়ত করতেছি, সহি নিয়ত, ওয়াদা করতেছি, বাকি জীবনে যে কয়দিন হায়াতে বাঁচি তোমার হুকুমের পরে মজবুতির সাথে তোমার হুকুমগুলো যথাযথভাবে পালন করিব। আল্লাহ, আমি ওয়াদা করতেছি বাকি জীবনে যে কয়দিন হায়াতে বাঁচি তোমার নিষেধের কাজ আর করব না, রসুলের তরিকা মতো চলব।
খাঁটি দিলে বলছি তো ভাই, ইনশাআল্লাহ। তাহলে ভবিষ্যৎ পরিষ্কার ইনশাআল্লাহ। এই পরিষ্কার হওয়ার জন্য একটু কী রাখবো, খেয়াল রাখবো। হ্যাঁ, আমি যে ওয়াদা করে আসছি এটা ঠিকমতো করতেছি কি না। আর যারা দিনের পরে থাকে তাদের সাথে মিলেমিশে থাকার চেষ্টা করব ভবিষ্যৎ। ঠিক আছে ভাই? এই বর্তমানে নিয়ত করলাম, তাহলে বর্তমানে ভবিষ্যৎ হয়ে গেল। ওই তলে একটু যে বাদ রয়েছে, একটু বেশি হয়ে যাচ্ছে যে সময়, আর 3 মিনিট নেওয়া যাবে? আর 2-3 মিনিট নেওয়া যাবে না? যেটুকু বলছি তাই, ওয়াদা ওয়াদা। আল্লাহু আকবার। এখন অতীত যে বিরাট গোলমাল রয়েছে, মিথ্যা আছে, আল্লাহ গিবাত শিকায়ত আছে, অহংকার ফখর আছে, ওরে আল্লাহ জুলুম আছে, ও আরও এরকম আছে না নাই? বেপরদাগি আছে, আছে না নাই? তাহলে এটুকুর উপায় কি? এটুক তো ইনশাআল্লাহ সহি নিয়ত যদি করে থাকি, হিম্মত যদি সামনে করি, ইনশাআল্লাহ একটু পরিষ্কার। পিছনের টুকি, আরে কোরআন হাদিসে ব্যবস্থা দিয়েছে পিছনের টুকি, কোরআনেও দিয়েছে হাদিসেও দিয়েছে। কোরআনে আল্লাহ কইছে কি, হ্যাঁ লজ্জিত হয়ে আল্লাহু আকবার শর্মিন্দা হয়ে যদি খাঁটি তওবা করে আমার কাছে তওবা করতে পারো, তো ওটুকুর সমাধান আমি করে দেবো। কোরআন শরীফ খালি সমাধান মাফ করে দেবো। বলে আরও করবো কি, ওই যে কটা গুনাহ হয়েছিল ওই কটা গুনে গুনে ওই গুনার খাতায় নেকি দিয়ে লিখে দেবো। আল্লাহু আকবার। ঠিক আছে না ভাই? খাঁটি তওবা, খাঁটি তওবা, খাঁটি তওবা কি? ওই যে দুইটের ওয়াদা করলাম, নিয়ত করলাম, ওই দুটো ভুল হয়েছে, ওই দুটিকে লক্ষ্য করে আল্লাহ জীবনে তোমার হুকুম ঠিকমতো মানি নাই, নিষেধের থেকে ফিরি নাই, আমি দিলের থেকে খাঁটি তওবা করতেছি, আল্লাহ আমি ভুল করছি, সামনের জন্য আমি ওয়াদা করছি, এইগুলো আর ভুল হবে না। এর নাম তওবা। এর নাম কি ভাই? তওবা। এইরকম তওবা করলে আল্লাহ কি করবে? ওইগুলো গুনাহগুলো তো মাফ করেই দেবে। আর ওই গুনার জায়গায় আল্লাহ এত খুশি হয়, হাদিসের ভিতরে আসছে, আল্লাহ এত খুশি হয় যদি খাঁটি তওবা করে তাহলে কেমন খুশি হয়। হাদিসের মধ্যে ঘটনা আসছে, রসুল বলেন কি, যে এক লোক সফরে গেছে, ওই সময় উটির সফর ছিল, লম্বা লম্বা সফর, মাল সামান সব সাথে নিয়ে যেতে হতো, নিয়ে গেছে, গাছের তলায় গ্রীষ্মের দিন একটু যারা জিড়াইতেছে, ও ঘুমের ভাব এসে গেছে, উঠে দেয় যে সেই উট নাই। উট নাই মানে কি, খাদ্য খাবার কিছু নাই, টাকা পয়সা নাই, রসদ যা ছিল কিছুই নাই। হায় হায় ঘুরছে, দৌড়িতেছে, তালাশ করি করে পায় না। একবার হয়রান পরেশান হয়ে ওই গাছের দ্বারা আবার বসছে, একটু ঘুমের ভাব আসছে, চোখ খুলে দেখা গেলে উঠ সামনে, আলহামদুলিল্লাহ। তাহলে ওই ব্যক্তি কেমন খুশি হবে ভাই, কেমন খুশি হবে? আল্লাহু আকবার। রসুল বলে ওর চাইতে যে ব্যক্তি খাঁটি খালেস তওবা করে, আল্লাহ পাক সুবহানাল্লাহ তার চাইতে বেশি খুশি হয়।
বেশি খুশি হয়ে গুনাহ সব মাফ করে দিয়ে গুনার জায়গায় নেকি দিয়ে ভরিয়ে দেয়। সুবহানাল্লাহ। খাঁটি তওবা, খাঁটি তওবা দিলে আল্লাহ ভুল করছে। একটু এর মধ্যে বেশ কম কি আছে, কাজার কাফফারা যেগুলো দিতে হয়, যেমন কি নামাজ কাজা করতে হয়, রোজা যদি বাদ যায় সেগুলো কাজা করতে হয়, আর তওবা করতে হয়। ঠিক আছে না ভাই? দায় না থাকলে সেগুলো পরিশোধ করতে হবে। ঠিক আছে না ভাই? তাহলে অতীত, বর্তমান, ভবিষ্যৎ, এই তিনটা নিয়ে যেতে পারবো তো আমরা? তাহলে অতীতের জন্য কি খাঁটি তওবা করা। আমারও ভুল আছে, আমি তওবা করতেছি, আপনাকে যদি মনে হচ্ছে আপনারা দিল থেকে আল্লাহকে সাক্ষী রেখে বলবেন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইয়া আল্লাহ, এই গভীর রাত্রে ওলামায়ে কেরাম সামনে রেখে, আল্লাহওয়ালাদের সামনে রেখে, আয় আল্লাহ, আমি খাঁটি দিলে তওবা করিতেছি, জীবনে যে ভুল করছি জানিয়া না জানিয়া, বুঝিয়া না বুঝিয়া, সদরে গোপনে, ইচ্ছায় অনিচ্ছায়, শয়তান নফসে ধোকায় পড়ে আল্লাহ ভুল করছি, দোষ করছি, অপরাধ করছি, আল্লাহ লজ্জিত হয়ে শর্মিন্দা হয়ে ছোট দিল নিয়ে তোমার কাছে তওবা করিতেছি। আল্লাহ আমার জীবনের ভুল ত্রুটি মাফ করে দাও। নামাজ কাজা গেছে আল্লাহ আদায় করব, রোজা যদি কাজা যেয়ে থাকে আদায় করব, দায়িক দিনা থাকলে পরিশোধ করব, আল্লাহ মাফ করে দাও। দুরূদ পড়ি দাও। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীথ ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া কবি ইয়া মতিন ইয়া আলিম ইয়া খবীর ইয়া বাসীর ইয়া নাসীর ইয়া আরহামার রাহিমিন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া সাত্তারাল উয়ুব ইয়া গফফারাজ যুনুব ইয়া আরহামার রাহিমিন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া আরহামার রাহিমিন। মাবুদ মাওলা মেহেরবান মুনিব, গভীর রাত্রে মাবুদ তোমার বান্দারা তোমার বান্দিরা মাবুদ এই শীতের ভিতরে বৃষ্টির ভিতরে আয় আল্লাহ তোমার দরবার হাত পাতছে মাবুদ। আয় আল্লাহ সকলে মিলে আমরা তওবা করছি, আমাদের তওবাকে আল্লাহ তুমি কবুল করে নাও।
গুনাহ খাতা মাফ করে দাও, জিন্দেগির ভুল ত্রুটি মাফ করে দাও। সামনের জন্য ওয়াদা করছি, এই ওয়াদাকে পুরো করতে পারে আল্লাহ তুমি তৌফিক দাও। আয় আল্লাহ, যে কয়দিন হায়াতে বাঁচতে থাকি আল্লাহ তোমার হুকুম মতো চলবো, নিষেধের থেকে ফিরবো, রসুলের তরিকা মতো চলবো। আয় আল্লাহ, আমার এই ওয়াদাকে আল্লাহ তুমি কবুল করে নাও, ওয়াদার পরে মজবুত থাকতে পারে আল্লাহ তুমি তৌফিক দাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, মাবুদ মাওলা মেহেরবান মুনিব, বিশেষ করে যে সমস্ত পুরুষ, যে সমস্ত মহিলারা এই কষ্ট করে আল্লাহ শীতের ভেতরে বসে আছে, মাবুদ তোমার বান্দা হিসেবে আল্লাহ তুমি কবুল করে নাও, তোমার বান্দা হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ, তোমার রসুলের খাঁটি উম্মত হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ, তোমার বান্দা হিসেবে আল্লাহ হায়াত কাটাতে পারি তৌফিক দাও, রসুলের উম্মত হিসেবে হায়াত কাটাতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও। আয় আল্লাহ, আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত হয়রান পেরেশানি আল্লাহ তুমি দূর করে দাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরা ওয়াজ শুনতেছি, আয় আল্লাহ ওয়াজ করতেছি, আয় আল্লাহ তওবা করতেছি, মাপ চাচ্ছি। আয় আল্লাহ, আমাদের মুরব্বী মা বাপ দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন ভাই বন্ধু দোস্ত আহবাব ছোট বড় যারা দুনিয়ার থেকে চলে গেছে, আয় আল্লাহ তারা আর তওবা করবে না, কবরে কোন অবস্থা মাবুদ আল্লাহ এই মাহফিলের ভিতরে আয় আল্লাহ শুরুর থেকে নিয়ে এ পর্যন্ত বলা এবং শোনা, আয় আল্লাহ তেলাওয়াত করা, আয় আল্লাহ নসিহত করা, মাসলা মাসাইল বলা, যদি কোনো ভুল হয়ে থাকে আল্লাহ মাফ করে দাও, আল্লাহ তুমি কবুল করে নাও। এই কবুলিয়াতের আল্লাহ সওয়াব তাদের কবরে পৌঁছে দাও, কবরকে নূর রহমতে ভরে দাও, জান্নাতের ফয়সালা করে দাও। আয় আল্লাহ জান্নাতের ফয়সালা করে দাও। ইয়া হাইয়্যু কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীথ। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, এই মাহফিলকে ভরপুর কামিয়াব ফরমাও, হিদায়াতের জরিয়া ওসিলা বানায় দাও। আয় আল্লাহ, বিশেষ করে যারা বসছি, শুনতেছি আর বলতেছি, আমাদেরকে আল্লাহ তুমি হিদায়াত দিয়ে দাও, নাজাতের ফয়সালা করে দাও, জান্নাতের ফয়সালা করে দাও, রাজি খুশির ফয়সালা করে দাও, নামাজের ফয়সালা করে দাও। আল্লাহ, আয় আল্লাহ পর্দার ফয়সালা করে দাও, আয় আল্লাহ সুন্নাতের ফয়সালা করে দাও, তোমার রাজি খুশির ফয়সালা করে দাও, নারাজির থেকে বাঁচার ফয়সালা করে দাও। আল্লাহ এই মাদ্রাসার উসিলা আজকের এই জলসা, আয় আল্লাহ এই মাদ্রাসাকে আল্লাহ তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, কয়েকদিন আগে কি দেখছি, আজ কি দেখতেছি, আল্লাহ কিয়ামত পর্যন্ত আল্লাহ এরকম বাড়তেই থাকে, আল্লাহ তুমি তৌফিক দাও। এই মাদ্রাসা যারা ইন্তজাম করতেছে মাবুদ, তাদের মধ্যে আল্লাহ আল্লাহ ইখলাস দাও, সহি নিয়ত দাও, দ্বীনের দরদ দাও। আয় আল্লাহ এহতেমামের সাথে আল্লাহ, আয় আল্লাহ হকগুলো আদায় করতে পারে তৌফিক দাও। মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা ছাত্র ছাত্রী আল্লাহ তুমি কবুল করে নাও। আয় আল্লাহ তুমি কবুল করে নাও। মাদ্রাসা যা কিছু দরকার গায়েবী ইন্তজাম ফরমাও। আয় আল্লাহ তোমার বান্দারা আয় আল্লাহ এই মাদ্রাসা সাহায্য করছে কার্পেটের জন্যে, জলসার জন্যে, এই দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ দানের বরকতে দুনিয়া আখেরাতে তুমি ভরপুর কামিয়াব করে দাও, খায়ের বরকত দিয়ে দাও। আখেরি দরখাস্ত আমাদের সকলকে আল্লাহ তুমি কবুল করে নাও। আয় আল্লাহ যার যে দিলে নেক মাকসাদ আছে আল্লাহ তুমি কবুল করে নাও। আয় আল্লাহ দেশের অবস্থা ভালো করে দাও, দেশের অবস্থা ভালো করে দাও। অন্যায় অত্যাচার অবিচার জুলুমের থেকে দেশকে জাতিকে আল্লাহ তুমি বাঁচাও। আয় আল্লাহ তুমি দেশকে আল্লাহ তুমি বাঁচাও।
শান্তি আমান কায়েম করে দাও। ইয়া হাইয়্যু কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীথ। আয় আল্লাহ, তোমার হাবিবের তুফাইল আমাদের দোয়া কবুল ফরমাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা।